আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের চার্ট অনুযায়ী 3 নম্বর ক্লাস। গতকাল ক্লাসে আমরা জেনেছিলাম আরবি যে 29টি হরফ রয়েছে, এই 29টি হরফকে আমরা 5টি পদ্ধতিতে কিভাবে শিক্ষার্থীদেরকে পাঠদান করাবো সে বিষয়ে আলোচনা করেছিলাম। আজকে এই সম্পূর্ণ বিষয়টা আমরা একবার রিভিশন করব এবং তার পরবর্তী ক্লাসে চলে যাব। শুরুতেই আমরা দেখে নিচ্ছি যে আরবি যে 29টি হরফ রয়েছে, এই 29টি হরফকে আমরা 5টি পদ্ধতিতে পাঠদান করা জেনেছিলাম। 1 নম্বরে রয়েছে নোক্তাবিহীন 14টি হরফ, 2 নম্বরে রয়েছে নোক্তা বিশিষ্ট 6টি হরফ, 3 নম্বরে রয়েছে নোক্তা বিশিষ্ট 5টি হরফ, 4 নম্বরে রয়েছে নোক্তা বিশিষ্ট 2টি হরফ, 5 নম্বরে রয়েছে নোক্তা বিশিষ্ট আরো 2টি হরফ। প্রথমেই নোক্তাবিহীন যে 14টি হরফ রয়েছে, সেই 14টি হরফ পড়ানোর আমরা দুটি নিয়ম জেনেছিলাম। 1 নম্বরে রয়েছে হরফের নামের উচ্চারণ কমপক্ষে 50 বার, 2 নম্বরে রয়েছে লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা, যেটা আমরা ক্লাসে বিস্তারিতভাবে দেখিয়েছিলাম। এরপরের পদ্ধতিতে রয়েছে নোক্তা বিশিষ্ট 5টি হরফ বা, ফা, নুন, কফ, ইয়া, এই 5টি হরফ আমরা 3টি নিয়মে পাঠদান করার পদ্ধতি জেনেছিলাম। 1 নম্বরে রয়েছে হরফের নামের উচ্চারণ কমপক্ষে 50 বার, 2 নম্বরে রয়েছে মুক্তার উচ্চারণ কমপক্ষে 20 বার, 3 নম্বরে রয়েছে লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা এবং হরফ উচ্চারণের সঙ্গে মুক্তার উচ্চারণ সহ করা। এই তিনটি পদ্ধতিও আমরা যথারীতি ক্লাসে কিভাবে শিক্ষার্থীদেরকে পাঠদান করাবো এ বিষয়ে আমরা জেনেছিলাম। এরপর নোক্তা বিশিষ্ট আরো দুটি হরফ রয়েছে তা এবং সা। তা এবং সা পাঠদানের 4টি নিয়ম আমরা জেনেছিলাম। 1 নাম্বার, তা হরফের নামের উচ্চারণ কমপক্ষে 50 বার, 2 নাম্বার, নোক্তার উচ্চারণ কমপক্ষে 20 বার, তাকে সা বানিয়ে সা হরফের উচ্চারণ কমপক্ষে 50 বার, তা সা একত্রে সহজ প্রশ্ন 5 বার, 4 নাম্বার, কঠিন প্রশ্ন 5 বার, কঠিন প্রশ্নের সময় বা হরফকেও সাথে রাখা। এই 4টি নিয়ম যথারীতি আমরা গত ক্লাসে এ বিষয়ে আলোচনা করেছিলাম। এরপরে দুটি হরফ রয়েছে খ এবং জি। এই দুটি হরফও আমরা যথারীতি 4টি নিয়মে অনুসরণ করে শিক্ষার্থীদেরকে শেখাবো সে বিষয়ে গত ক্লাসে আমরা আলোচনা করেছি।
এক নম্বরে রয়েছে খ হরফের নামের উচ্চারণ কমপক্ষে 50 বার, দুই নম্বর রয়েছে নোক্তার উচ্চারণ কমপক্ষে 20 বার, খ কে জিম বানিয়ে জিম হরফের উচ্চারণ কমপক্ষে 50 বার, খ জিম একত্রে সহজ প্রশ্ন 5 বার, চার নাম্বার কঠিন প্রশ্ন 5 বার। এই চারটি নিয়মও আমরা যথারীতি গত ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করেছি। এরপর রয়েছে নোক্তা বিশিষ্ট আরো ছয়টি হরফ দাল, জা, শিন, দাদ, জ, গাইন। এই হরফগুলো, এই ছয়টি হরফ আমরা কিভাবে চারটি পদ্ধতিতে চারটি নিয়মে শিক্ষার্থীদেরকে শেখাবো সেটা গত ক্লাসে আমরা আলোচনা করেছি। এরপর আজকে আবারও আমরা একটু নিয়মগুলো জেনে নিই। এক নম্বরে রয়েছে হরফের নামের উচ্চারণ কমপক্ষে 50 বার, দুই নম্বরে রয়েছে নোক্তার উচ্চারণ কমপক্ষে 20 বার, তিন নম্বরে রয়েছে নোক্তাযুক্ত হরফের সঙ্গে নোক্তাবিহীন হরফ একত্র করে সহজ উচ্চারণ 5 বার, চার নম্বরে রয়েছে কঠিন উচ্চারণ 5 বার। তো এই নিয়মগুলো, এই পদ্ধতিগুলো আমরা গত ক্লাসে জেনেছি কিভাবে নোক্তা বিশিষ্ট হরফ নোক্তাবিহীন হরফের সঙ্গে একত্র করে নোক্তাবিহীন হরফ আগে লিখিয়ে এরপর নোক্তা বিশিষ্ট হরফ কিভাবে পড়াতে হয়, এই সংক্রান্ত আলোচনাগুলো গত ক্লাসে আমরা করেছিলাম। এই ছিল আরবি যে 29টি হরফ রয়েছে, এই 29টি হরফকে পাঁচটি পদ্ধতিতে ভাগ করে পাঠদানের নিয়মাবলী। এরপর যথারীতি আমরা আজকের ক্লাসের টপিক অনুযায়ী চলে যাব। যেহেতু আমাদের এই হরফগুলো আজকে হচ্ছে রিভিশন ক্লাস ছিল, এর জন্য আমি প্রথমেই 29টি যে হরফ রয়েছে, 29টি হরফকে যে পাঁচটি পদ্ধতিতে পাঠদান করাতে হয় সে পাঁচটি পাঠ পদ্ধতি আমি সংক্ষেপে আরেকবার আপনাদেরকে জানিয়ে দেব। এরপর আমরা দেখে নিব আমাদের চার্টের পড়া অনুযায়ী। এরপর রয়েছে তামীযের হরফ পাঠদানের পদ্ধতি সমূহ। আমরা সকলেই জানি যে তামীযের হরফ 12টি বা 14টি, তামীযের হরফ 12টি বা 14টি। আমি একটু আপনাদেরকে হরফগুলোর সঙ্গে একটু পরিচিতি করিয়ে দিচ্ছি। প্রথমে রয়েছে তা, ত, যাল, জ, সাদ, সিন, জা, জিম, হা, হা, কফ, কাফ, দাল, দাল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হরফগুলি রয়েছে, আমি যে হরফগুলি উচ্চারণ করলাম এবং আপনাদের সঙ্গে পরিচিতি করালাম, এই হরফগুলো হচ্ছে তামীযের হরফ। মানে একই রকম উচ্চারণের যে হরফগুলো রয়েছে সেগুলোকে বলা হয় তামীযের হরফ। এই তামীযের হরফগুলো পড়ানোর যথারীতি তিনটি নিয়ম রয়েছে। এই তিনটি নিয়ম অনুসরণ করে আমরা তামীযের হরফ শিক্ষার্থীদেরকে শেখাবো এবং তাদেরকে এই হরফগুলোর সঙ্গে পরিচিত করাবো এবং হরফের উচ্চারণ করাবো ইনশাআল্লাহ। চলুন দেখে নেই যে কিভাবে কি কি পদ্ধতি অনুসরণ করে আমরা শিক্ষার্থীদেরকে তামীযের হরফগুলো অনুশীলন করাবো। প্রথমেই রয়েছে বোর্ডে দুইটি করে হরফ লিখে উচ্চারণ করা। প্রথম কাজটি আবারও বলছি, একটু দেখুন বোর্ডের দিকে লক্ষ্য করুন যে বোর্ডে এখানে যে 14টি হরফ রয়েছে, এই 14টি হরফকে তাহলে এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে 14টি হরফ রয়েছে, এই 14টি হরফ প্রথমে আমরা বোর্ডে দুটো দুটি করে লিখে শিক্ষার্থীদেরকে এই হরফগুলোর উচ্চারণ করাবো। কিভাবে সেটা দেখে নিই। যেমন উদাহরণস্বরূপ প্রথমে হরফ রয়েছে তা এবং ত। আমরা বোর্ডে লিখে নেই এভাবে। বোর্ডে আসলে এটা যেহেতু ডিজিটাল বোর্ড, এই বোর্ডে আসলে লেখার যে শেপ সেটা কখনোই আসবে না। এর জন্য আপনাদেরকে যখন লেখার ক্লাস করানো হবে তখন অবশ্যই আমরা আমাদের যে হোয়াইট বোর্ড রয়েছে সেখানে আমরা লেখার ক্লাসগুলো এবং লেখার যাবতীয় বিষয়গুলো আমরা সেখানে দেখিয়ে নিব। আচ্ছা, চলুন দেখে নিই যে দুটো দুটি করে আমরা কিভাবে হরফগুলোর উচ্চারণ করব। প্রথমে শিক্ষক সকল শিক্ষার্থীদেরকে এভাবে আমরা বোর্ডের দিকে আকর্ষণ করিয়ে নিব যে আপনারা সকলেই বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। এই কথা বলে শিক্ষক বোর্ডে একটি তা এবং ত লিখবে। লেখার পর আবার শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে বলা, সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন এবং বলেন, আমার সঙ্গে বলেন তা, ত, তা, ত। যখন আপনি এই দুটি হরফ উচ্চারণ করবেন অবশ্যই মাঝের স্থানে আপনাকে থামতে হবে। মাঝের স্থানে একটু স্টপ থেকে এর পরে আবার পরের হরফ উচ্চারণ করতে হবে। অন্যথায় আপনি যদি একসঙ্গে বলে ফেলেন তাহলে কিন্তু শিক্ষার্থীরা তা এবং ত দুটির উচ্চারণের ভিতরে যে তফাৎ রয়েছে সেটি কিন্তু শিক্ষার্থীরা সঠিকভাবে বুঝতে পারবে না। এর জন্য অবশ্যই তা, ত এইভাবে কিছুটা সময় অপেক্ষা করে তারপর পরের হরফ বলা।
এরপরে দুটি হরফ রয়েছে দাল, সকলে বোর্ডে দেখতে থাকেন, আমার সঙ্গে বলেন দাল, জ, দাল, জ। এখানে আমি দুইবার করে বলে দিচ্ছি, কিন্তু আপনারা ক্লাসের সময় অনুযায়ী দুইবার, তিনবার, চারবার বা একাধিকবার আপনাদের প্রয়োজন ক্ষেত্রে যতটা মনে হয় যে না শিক্ষার্থীদেরকে এই কয়েকবার উচ্চারণ করানো যেতে পারে, সেটা আপনার ক্লাসের সময় অনুযায়ী আপনি শিক্ষার্থীদেরকে এভাবে উচ্চারণ করিয়ে নেবেন। এরপর দুটি হরফ রয়েছে, বোর্ডে লেখার সময় আসলে অনেক সমস্যা তৈরি হয়, যার কারণে লেখার সময় অনেক কষ্টকর হতে দাঁড়ায়। আমরা আবারও চেষ্টা করছি সঠিকভাবে হরফটি লেখার জন্য। আচ্ছা, এরপরে দুটি হরফ রয়েছে সাদ, সিন। আবার বলছি সাদ, সিন। এরপরের দুটি হরফ জা, জিম। সকলে বোর্ডে লক্ষ্য করুন, জা, জিম, জা, জিম। এরপরের দুটি হরফ রয়েছে হা এবং হা। সকলে বোর্ডে লক্ষ্য করুন, হা, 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 হা। এরপরের দুটি হরফ কফ, কাফ। সকলে বোর্ডে লক্ষ্য করুন, কফ, কাফ, কফ, কাফ। আমরা অনেকেই জানি যে তামীযের হরফ আমরা অনেকেই পড়েছি 12টি, যেহেতু আরো দুটি হরফ রয়েছে একই রকমের উচ্চারণ, এর জন্য আমরা আরো দুটি হরফ সম্পৃক্ত করে দিচ্ছি। দাল এবং দ। সকলে বোর্ডে লক্ষ্য করুন, দাল, দদ, দাল, দদ। এখানে একটি লক্ষণীয় বিষয় হচ্ছে, আপনি যখন এইভাবে হরফগুলো যখন শিক্ষার্থীদেরকে পড়াবেন, আপনি যদি একদম সম্পূর্ণরূপে যদি বোর্ডের দিকে মনোনিবেশ করে শিক্ষার্থীদেরকে এভাবে পড়াতে থাকেন, তাহলে কিন্তু অন্যদিকে শিক্ষার্থীরা এলোমেলো করতে পারে বা দুষ্টুমি করতে পারে। এর জন্য আপনি যখন পড়াবেন উচ্চারণের ক্ষেত্রে আপনাকে বাচ্চাদের দিকে ঘুরে আপনাকে বলতে হবে। যেমন এটার ক্ষেত্রে আমরা যেমন বলেছি, একটু লক্ষ্য করুন, যেমন দাল, দদ, দাল, দদ। এই ছিল এক নাম্বার যে কাজ রয়েছে, এক নাম্বার যে নিয়ম, দুটো দুটি করে সুন্দর করে লিখে বাচ্চাদেরকে হরফের নামের উচ্চারণ করানো। এরপর পরীক্ষা পদ্ধতিতে শিক্ষার্থীদের খাতায় অনুশীলন, সেটা কিভাবে করব আমরা এখন সেটা জানবো। তখন আমার বোর্ডের মাঝে আর কোনো কিছু লেখা থাকবে না, তখন বোর্ড আমার এরকম একদম হোয়াইট বোর্ড সাদা থাকবে। এখন আমি শিক্ষার্থীদেরকে বলবো, আপনাদের খাতা কলম হাতে নেন, আমি উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আপনারা লিখবেন। আমি কথাটা আবারও বলছি, খাতা কলম হাতে নেন, আমি উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আপনারা লিখবেন। তা ছাত্ররা তাদের খাতায় লিখবে, একটু সময় দিবেন, দেওয়ার পর তখন আপনি খাতা দেখতে যাবেন, দেখান, বলেন কি লিখছেন, তখন ছাত্ররা সেটি উচ্চারণ করবে তা। এরপর আবার শিক্ষক উচ্চারণ করবে ত। শিক্ষার্থীদের খাতা দেখতে যাবেন, দেখান কি লিখছেন, শিক্ষার্থীরা খাতা দেখাবে, বলেন কি লিখছেন। যখন খাতা দেখাবে তখন তাদেরকে বলা যে বলেন কি লিখছেন, ছাত্ররা উচ্চারণ করবে ত। এরপর আবার উচ্চারণ করবেন দাল, শিক্ষার্থীরা খাতায় লিখবে এবং তা যখন লেখা শেষ হয়ে যাবে তখন খাতা দেখতে চাওয়া যে দেখান, বলেন কি লিখছেন। এই সময় একটি লক্ষণীয় বিষয় হচ্ছে, আপনার যখন আপনি হরফগুলো উচ্চারণ করবেন, অনেক শিক্ষার্থী দেখবেন যে তারা আপনি তা বলছেন, সে হচ্ছে ত লিখে ফেলছে, বা আপনি যখন দাল বলেছি, আমি দাল উচ্চারণ করেছি, অনেক শিক্ষার্থী হয়তো ভুলে দালের জায়গায় সে জ লিখে ফেলতে পারে। এরকম যদি কেউ লিখে থাকে সেক্ষেত্রে সেই শিক্ষার্থীকে সামনে নিয়ে আসা, সামনে নিয়ে এসে সকলের সামনে এভাবে খাতাটা দেখানো, দেখিয়ে বলা যে দেখেন, এভাবে দেখেন আমি কি বলেছিলাম, দাল, সে কি লিখেছে জ, তাহলে কি তারটা সঠিক হয়েছে? শিক্ষার্থীরা স্বাভাবিকভাবে বলবে যে না ওস্তাদজি সঠিক হয়নি, তাহলে তাকে সঠিকটা করে দিয়ে তাকে তার সিটে পাঠিয়ে দেওয়া। এভাবে দ্বিতীয় কাজ আমরা সম্পন্ন করব। প্রথমে দ্বিতীয় কাজের ক্ষেত্রে একটি লক্ষণীয় বিষয় হচ্ছে, প্রথমে আমরা এভাবে এখানে যেভাবে ধারাবাহিকভাবে সাজিয়ে দেওয়া রয়েছে এভাবে আমরা প্রথমে ধারাবাহিকভাবে সাজিয়ে উচ্চারণ করব এবং শিক্ষার্থীরা লিখবে। এরপর যখন ধারাবাহিকভাবে শেষ হয়ে যাবে এরপর শিক্ষার্থীদেরকে এলোমেলো ভাবে জিজ্ঞাসা করব, এলোমেলো ভাবে আমি উচ্চারণ করবো এবং শিক্ষার্থীরা সেটি খাতায় লিখবে। যেরকম প্রথমে রয়েছে তা, আমি প্রথমে তা না বলে আমি উচ্চারণ করলাম কফ বা উচ্চারণ করলাম দদ। আমি উচ্চারণ করার পর শিক্ষার্থীরা লিখলো, সেটা আমি দেখলাম যদি দেখি কারো ভুল হয়েছে তাহলে একটু আগে যেটা বলেছি সামনে নিয়ে এসে তার খাতা সবাইকে দেখিয়ে যে বলো আমি কি উচ্চারণ করেছি, সে কি লিখেছে, তারটা কি সঠিক হয়েছে না সঠিক হয়নি, এভাবে তাকে তার ভুলটা ঠিক করে দেওয়া। এই ছিল আমাদের দ্বিতীয় কাজ। তৃতীয় কাজ হচ্ছে সম্পূর্ণ তামীজের হরফগুলো বোর্ডে এবং শিক্ষার্থীদের খাতায় সাজিয়ে লেখানো। যেমন একটু সকলে বোর্ডের দিকে লক্ষ্য করুন, আমি বলে বলে লিখছি তা, ত, দাল, জ, সদ, সিন, জা। লেখা আসছে না এখানে, একটু আরো এদিকে একটু সরিয়ে লিখি। জা, জিম, হা, হা, কফ, কাফ, দাল, দ। এভাবে শিক্ষার্থীদেরকে এই সময়টাতে যখন আপনি বোর্ডে এভাবে সাজিয়ে লিখবেন, অবশ্যই শিক্ষার্থীদেরকে যে কোনো একটা কাজে মাঝে রেখে তারপর আপনি বোর্ডে এভাবে সাজিয়ে লিখবেন। অন্যথায় যখন আপনি বোর্ডে এভাবে লিখতে যাবেন তখন শিক্ষার্থীরা অনেক এলোমেলো করতে পারে। এর জন্য শিক্ষার্থীদেরকে যে কোনো একটা কাজ দিয়ে যে কোনো একটা লেখা বা যে কোনো একটা পড়ার ভিতরে মনোনিবেশ করে আপনি বোর্ডে এভাবে সাজিয়ে লিখবেন। সাজিয়ে লেখা যখন শেষ হয়ে যাবে তখন সকল শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে বলা, আপনারা সকলেই বোর্ডের দিকে লক্ষ্য করুন এবং আমার সঙ্গে বলেন তা, ত, যাল, জ, সদ, সিন, জা, জিম, হা, হা, কফ, কাফ, দাল, দদ। এভাবে আপনি দুইবার বা ততোধিকবার আপনার সময় অনুযায়ী আপনি এটা শিক্ষার্থীদেরকে কয়েকবার পড়িয়ে দেবেন। এরপর শিক্ষার্থীদের মাঝখান থেকে কয়েকজন শিক্ষার্থীকে সামনে নিয়ে আসা এবং তাদেরকে দিয়ে উচ্চারণ করতে দেওয়া। যেমন, এই অমুক, তুমি বোর্ডের সামনে আসো এবং এখানে কি লিখেছি এটা পড়াও। সে এভাবে ধরে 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 পড়াবে, সকলকেই তার সঙ্গে পড়বে। এরপর আবার আরেকজনকে নিয়ে আসা, এরপর আরেকজনকে নিয়ে আসা, এভাবে সময় সাপেক্ষে সকল শিক্ষার্থীদেরকে বোর্ডে নিয়ে এসে এভাবে সকলকে দিয়ে পড়ানো এবং সকলকে উচ্চারণ করানো। এই ছিল আমাদের তামীযের হরফ পড়ানোর তিনটি নিয়ম। এই নিয়মগুলো অনুসরণ করে আমরা সম্পূর্ণ তামীযের হরফ শিক্ষার্থীদেরকে শেখাতে পারি। এই ছিল আমাদের আজকের ক্লাসের আলোচনা। আশা করি ইনশাআল্লাহ সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।